হাই বন্ধুরা, ব্যাক টু my channel. তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আমি কি নিয়ে আজকে ব্লগ ভিডিও নিয়ে আসলাম তোমাদের সাথে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলো। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করো না অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, অবশ্যই পাশে থাকবে, প্লিজ সবাই সাপোর্ট করবে। আর আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, পাঁঠার মাংস কীভাবে নতুন রেসিপি একটা রান্না করে আনকমন, সেটা তোমরা অবশ্যই দেখতে থাকো প্লিজ। আমি কিভাবে করি এটা। প্রথমে আমি এই যে কড়াইতে তেল দিয়ে দিলাম। এটা হলো বংশী, রাজবংশী গো পাঁঠার মাংস রান্নার রেসিপি। অবশ্যই পুরো ভিডিওটা দেখবে তোমরা আমি কিভাবে রান্না করি। আগে যে কড়াইতে তেল দিয়ে দিলাম, দেখতে থাকো। দেখো আমার কড়াই গরম হয়ে গেছে, আমি দুইটা তেজপাতা দিয়ে দিব। তার সাথে আমি জিরা জিরা পাঁচ জিরা দিয়ে দিব ফোড়ন। ভালো করে বেশ করে লাল করে আমি ভেজে নিব জিরা। জিরাগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাল হয়ে গেছে। এখন আমি পেঁয়াজ কুচি করে রাখেছি, এগুলো দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে জালটা একটু মিডিয়ামে দিব। পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে লাল বানিয়ে নিব, পুরো ভিডিওটা দেখবে। আজকে তাকডুমের রেসিপি হতে চলছে আমার, হচ্ছে মটন কষা, পাঁঠার মাংস হবে, মটন কষা হবে, দেখবে পুরো ভিডিওটায়। দেখো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, লাল করে ভেজে নিব, যেহেতু মটন হবে, রসুন ছাড়া মটন, কারণ আমরা যেহেতু রসুন খাই না সেই জন্য। দেখো পেঁয়াজটা আমি ভালো করে ভাজে নিচ্ছি। আর রান্নাঘরটা হচ্ছে আমার একটা পুরানা রান্নাঘর, এখনো কাজ কমপ্লিট হয়নি। এ পাশে টাইলস লাগাবো, আর এই পাশে দেখতেছো সাদা কোটিং মারানো আছে, এখনো কাজ হয়নি, কালার করা হয়নি, সেই জন্য এরকমই আছে। ভাঙ্গা ফোটা রান্নাঘর, সবাই কেউ কিছু বলিও না। আর এ পাশে জানলা লাগানো হয় নাই। প্লিজ সবাই পুরো ভিডিওটা আমার দেখিও বন্ধুরা। হ্যাঁ, এই যে পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, অবশ্যই দেখবা। দেখো আমার পেঁয়াজটা ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজটা আমার লাল হয়ে যাচ্ছে, একটু হলুদ একটু লবণ দিয়ে দিলাম। অনেক গরম, গরমের মাঝে তোমাদের সামনে ভিডিও নিয়ে আসলাম, অবশ্যই পুরো ভিডিওটা। যেহেতু আমরা রসুন খাই না সেই জন্য আমি শুধু পেঁয়াজ দিছি, পেঁয়াজ ভাজতেছি। আর পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, বেশি ভাজবো না। এখন আমি এই যে এখানে আমার বাটা আছে, জিরা বাটা, জিরা বাটা, আদা বাটা, এখানে আমি দিয়ে দিব এটা পেস্টটা, একটু জল দিয়ে দিব।
জিরা আদা, আমরা যেহেতু রসুন খাই না সেজন্য জিরা আদা দারচিনি লং একবারে বাটে দিয়েছি। এটা ভালো করে আমি কষিয়ে নিব। এখন আমি এখানে দেখো লবণ হলুদ দিয়ে দিব। এই যে আমার টাকজম পাটা রেসিপি তোমাদের সামনে নিয়ে এসে হাজির হয়ে গেলাম, বন্ধুরা অবশ্যই দেখবে। আর আগে থেকে মাংসটা আমি ধুয়ে রেখে দিচ্ছি। দেখো এটা আমি নেড়ে চেড়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে দিলাম। তার সাথে আমি শুকনো লঙ্কা মরিচের গুঁড়া দিয়ে দিব কাশ্মীরি। তোমরা চাইলে বাটেও দিতে পারো। যেহেতু কাঁচা লঙ্কা দিলে কালার সুন্দর হবে না, সেই জন্য আমি শুকনো লঙ্কার গুঁড়া দিয়ে দিলাম। দেখো কালারটা কি সুন্দর হয়ে আসলো। এখন আমি মাংসটা দিয়ে দিব, দিয়ে ওগুলোর সাথে আমি ভেজে নিব। আমি যেহেতু মাংসটা আগে ধুয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখাই নাই। এই যে মাংস, আমার পাঠার মাংস যেহেতু আগে ধুয়ে রেখেছি তাই আমি মাংসটা দিয়ে দিলাম। এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখো কালার আমার সুন্দর চলে আসলো, কি সুন্দর কালার চলে আসছে দেখো। এগুলা কষানোর জন্য আমি একটু জল দিয়ে দিব, একটু হালকা জল দিয়ে দিলাম।
এখন জল দিয়ে একটু নাড়াচাড়া করে পরে পাঁচ মিনিট পর আমি আসতেছি। দেখো এটা আমার একটু জলটা দিছি, সিদ্ধ হবে, কষা হবে। দেখো বলো কিভাবে আমার জলটা বলক বলক বল সাঁতার কাটতেছে, ভল ভল করতেছে, সব কিছু সিদ্ধ হবে আমার। এটা দুইটা কাঁচা লঙ্কাও দিয়ে দিছি। তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো প্লিজ। দেখো কি সুন্দর কষা কালার সুন্দর চলে আসছে বন্ধুরা। দেখো আমার জল শুকিয়ে গেল। এটাকে আমি বেশ করে এখন কষিয়ে নিব, একবারে মাখা মাখা। দেখা যাচ্ছে কিনা বন্ধুরা দেখো তো আমার মাংসটা কিরকম হবে। আমি যেহেতু তেল কম দিছি, আমরা যেহেতু তেল কম খাই পাঁঠার মাংস, সেই জন্য অল্প তেল দিয়ে রান্না হচ্ছে। দেখো আমার মাংসটা কষা হয়ে যাচ্ছে। এখন দেখো কি সুন্দর কালার চলে আসলো। এই যে কি সুন্দর একটা কালার চলে আসছে, দেখো কি সুন্দর, দেখে তো মনে হচ্ছে অনেক টেস্টি হবে। এটাকে আমি এখন ভালো করে কষিয়ে নিব। কি সুন্দর না বন্ধুরা, কি সুন্দর হবে। দেখো আমার রেসিপিটা আজকে আমি দেখো কি সুন্দর রেসিপি রাঁধতে আগে পারতাম না, শ্বশুর বাড়িতে আসে শিখতেছি। এটা আমাদের রাজবংশী রান্নার রেসিপিটা, বাঙালিদের না। দেখো আমি ঘেমে ঘেমে গেছি, কি গরম, তা আমি রান্না করি তোমাদেরকে রেসিপি দেখার জন্য। এটাকে আমি ভালো করে ভাজবো। দেখো আমি এটা ভালো করে ভেজে নিচ্ছি, একবারে কষা কষা করে, যেন জল না থাকে। এটা টেস্ট করতে হবে। এখন আমি আরেকটু জল দিয়ে দিব। আমাকে দেখতে হবে না, আমার রেসিপিটা দেখো। আমি একটু জল দিয়ে দিব।
জল দিয়ে দিয়ে কষাইতে হবে। আর একটু জল দিয়ে দিলাম। এই যে জল দেওয়ার পরে আমার এটা শুকিয়ে গেল। এই যে দেখো কি সুন্দর হয়ে গেছে। এই যে কাছে আনে দেখাই কি সুন্দর রেসিপি। এখন আমি একটু করে ঝোল দিয়ে দিব। এখন আমার এটা ভাজা হয়ে গেছে কষা। এখন আমি ঝোলের জল দিয়ে দিব। আর আমি কষা মাংস খাইতে ভালোবাসি, তাই একটা নিলাম আমি চাকু। তোমরা দেখতে থাকো, আমি ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ঝোলটা হইতে থাক, তোমরা সাথে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিলাম। অনেক গরম, দেখো আমি ঘেমে গেছি গরমে, অনেক প্রচণ্ড গরম, রান্নাঘরে তো আরো বেশি গরম। আর আমি একটা মাংস নিয়ে নিছি, ওইদিকে জাল হচ্ছে, ওইদিকে জাল হচ্ছে। আর একটা দেখো আমি মাংস টুকরো নিয়ে নিছি, এটা আমি খাবো। কেমন হলো, সিদ্ধ হয়েছে কিনা, লবণ ঝাল হইলো কিনা ঠিকঠাক, অবশ্যই তো ওইদিকে ঝোলটা হইতে থাক। আমি আবার কষা মাংস খাইতে বেশি ভালো পাই। এই যে আমার বরেরও কষা মাংস অনেক প্রিয়, আর আমার ভাইগনারও আর আমারও। আমি কষা মাংস রান্না করলে খাই। হ্যাঁ, আর এদিকে দেখো ঝোল বলক আসছে, কেবল হচ্ছে সিদ্ধ হচ্ছে, সাঁতার কাটতেছে। তাই আমাদের আমার এটা সিদ্ধ হইতে থাক, তা আমরা ফিরে আসি আবার। আমি কিছু জিরা ভাজবো, জিরা ভাজে ওটাতে দিব গরম করে, সেই জন্য আমি এই যে জিরা জিরা নিয়ে নিলাম তাওয়াতে করে। কিছু জিরা ভাজে দিতে হবে, তাহলে অনেক রেসিপিটা তোমরা দেখতে থাকো। আমি জিরাটা গুঁড়া কুটে নিয়ে দেখো এখনো হয় নাই, যেহেতু পাঁঠার মাংস সেই জন্য আমরা ঝোল খাবো, একটু ঝোল করে রান্না হবে। এখনো হয় নাই, দেরি আছে।
দেখো আমি জিরার গুঁড়া কুটে নিয়ে আসলাম ভেজে, অনেক দিলে অনেক রেসিপিটা অনেক স্বাদ হবে, সুস্বাদু হবে, তাই জিরা ভেজে নিয়ে আসলাম। আর একটু সময় বাকি হয়ে আসছে আমার রেসিপিটা। আমি শুকনা জিরাটা, যে ভাজা জিরাটা দিয়ে দিব গুঁড়াটা। যেহেতু আমি দোকানের জিনিস একটু কম ব্যবহার করি, আমার রেসিপিটা হয়ে আসছে, আর কিছুক্ষণ পরে আমি তুলে ফেলবো। প্লিজ সবাই সাপোর্ট করো, পাশে থেকো, আমাকে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করিও প্লিজ।